বন্ধুরা, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো সাজনা পাতা ভাজি। পুরো ভিডিওটা আপনারা দেখুন। সাদা তেল পরিমাণ মতো, সাজনা পাতা, চার পাঁচটা শুকনা মরিচ টুকরা করে নিয়েছি, পেঁয়াজ কুচি এক কাপ, স্বাদ মতন লবণ, পেঁয়াজটা আমি ভালো করে লাল করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ কুচিটা একটু বেশি দিবেন, সাজনা পাতা খেতে পাট শাকের মতন লাগবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন সাজনা পাতাটা দিয়ে দেব।
বন্ধুরা দেখুন, আমার সাজনা পাতা ভাজিটা হয়ে গেছে। বন্ধুরা, আপনারা খাবেন। এখন আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে আমি দেখাবো। বন্ধুরা দেখুন, আমার এই রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।